না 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 না, আমি তো আপনাকে বলছি, আমি এটা ফোনে আপনি ওয়েটিং দেখেন নিয়ে আমি কথা বলতেছিলাম।
আচ্ছা, এই যে আমরা এখন ওই যে আপু আপনার নাম?
নিশি।
নিশির কাছে আছি। নিশি যেই তথ্য প্রমাণগুলো তুলে ধরেছে, এটা কি কতটুকু বাস্তব? নিশির সাথে একটু কথা বলেন, আমরা লাইনে আছি, সবাই লাইনে আছে।
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ বলো।
আচ্ছা, কালকে রাতে যখন আপনি আমাকে ফোন দিছেন,
তুমি তো নামাজ পড়ে সামনে কথা আমার নামে তো বদনাম করতেছো।
এই যে হ্যালো হ্যালো, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড,
আমার সামনে তুমি যখন তোমার সাথে কাজ করে, তুমি আমার সামনে তুমি কথা চুপ ভাবি কথা বলবো, তারপর তুমি কথা উঠলে সবার সামনে কথা, আমার কথা শেষ হলে তুমি কথা বলবা।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওকে, হ্যাঁ
তোমার সাথে যখন আমার প্রথম পরিচয় হয়, দেখা হয়, কথা হয়, তোমার সামনে কাজ হয়, তুমি আমার সামনে এম কে মোশাররফের সাথে তুমি গিভেন্টের কাজ করছো।
হুম
তুমি আজকে তুমি বড় মঞ্চি করে করো, আর মিডিয়াতে তুমি তোমার যত হট ভিডিও আছে এবং তোমার সাথে মিডিয়াতে যে কথা, তোমার নামে 100 মেয়ে সাক্ষী দিবে।
আচ্ছা।
তুমি গিভেন্টের কাজ করো না, তুমি তো বড় মঞ্চি কথা আমার নামে বড় বড় কথা বলতো। তোমার কি কইছি আমি, তোমার কি অফার করছি আমি, তুমি আমাকে তোমার কি অফার করা হয়েছে বলো তো?
হিরো আলম এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, হিরো আলম এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড।
তোমার কি অফার করছে? তুমি যে আজকে বড় ভাইরাল হওয়ার খুব শখ ধরছে, খুব ভাইরাল হওয়ার মন যায়, হ্যাঁ খুব ভাইরাল হতে মন চাইতেছে নাকি?
ভাই ভাই শুনেন শুনেন, আপনাকে নিয়ে ভাইরাল হওয়ার আমার কিচ্ছু নাই, আপনাকে নিয়ে ভাইরাল হওয়ার আমার
তো তোমার সাক্ষী কত লোক গিভেন্টে তোমাকে মিডিয়াতে কাজ করলে গিভেন্টের অফার দেয়নি, তোমাকে জীবনে গিভেন্টে করোনি, তো বড় বড় কথা বলতে আমার নামে বদনাম কে এত তোমাকে লোক তোমার গিভেন্টের অফার দিল, এত লোক এত কথা বললো, কোনদিন তুমি তাদের বিরুদ্ধে কথাবার্তা বললে না।
কে ভাই? এই শুনেন শুনেন শুনেন, আমি বলি,
আজকে হিরো আলম তোমাকে রিয়া মনি তোমাকে সাজাইতে, আমি কি বুঝি না?
কেন বলবো কেন বলবো? হিরো আলমের তো চরিত্র খারাপ। হিরো আলম তো স্টেট ফর আমাকে, হিরো আলমের তো চরিত্র খারাপ, হিরো আলম তো স্টেট ফর আমাকে সরাসরি অফার করছে।
তোমাকে দেয় রিয়া মনিকে, তুমি রিয়া মনি, তোমার তো মনিকে এসব কথা নাই বলবে। তোমার রিয়া মনি তোমার সাবজেক্ট নিয়ে তোমার তাহলে কেন শেয়ার দেয়? তুমি রিয়া মনির সাথে কেন কথা বলো?
রিয়ামণিকে তো আমি চিনি না, রিয়ামণি কালকে আমাকে নক দিছে।
তোমার রিয়া মনিতে তোমাকে নাটক সাজাইছে, আমি এটা বুঝি না। তোমার নামে রিপোর্ট কি নাই? তুই কত রিপোর্ট লিবা তোমার নামে? তুমি তো বড় বড় কাজকে ভাইরাল, এত লোক জীবনে কথা বললো না।
আপনি আমার নামে রিপোর্ট আছে। এই শুনেন শুনেন শুনেন, হিরো আলম, হিরো আলম,
হিরো আলম আজকে কথা বলে কি তোমার কি ইয়ে হয়েছে? হিরো আলম কথা বলতে মন চাইতেছে, ভাইরাল হতে মন চায়, এত লোকের জীবন দিয়ে কথা বলতে না। হিরো আলম কি ভাইরাল হওয়ার মন চায়?
আপনি হিরো আলম, আপনি হিরো আলম কোনো কিছু দিয়ে ভাইরাল না, ঠিক আছে?
ভাইরাল হয়তো তুমি হট ভিডিও বানায়, এত হট ভিডিও বানাচ্ছ জীবনে, দাদা মেয়েদের সাথে এত হট ভিডিও বানাচ্ছ, হট ভিডিও বানিয়ে তোমার হয়নি?
আপনি নষ্টামি করে নোংরামি করে আপনি ভাইরাল, আপনি কোনো ভালো কোনো কাজ দিয়ে ভাইরাল না, ঠিক আছে?
তোমার হট ভিডিও বানায় হয়নি, তো ভাইরাল হওয়ার জন্য আজকে তোমার কি হট ভিডিও বানায় হয়নি?
আপনার চরিত্র ভালো হইলে পাঁচ পাঁচটা বউ এমনি এমনি চলে যেত না।
ভাইরাল হওয়ার জন্য আইছো? এত লোক থাকতে আজকে হিরো আলমের পিছনে লাগছে কেন?
এই আমি আমি আমি
প্রমাণগুলোর কথা বলেন, প্রমাণগুলো নিয়ে।
ভাইরাল হওয়ার পাইছে না, আলমের নাম ডালে নাকি ভাইরাল হওয়ার মন যায়?
আপনি প্রমাণ নিয়ে কথা বলেন, আপনি প্রমাণ নিয়ে আমার সামনে এসে কথা বলেন।
তোমার সাথে জীবনে উল্টো পাল্টা কথা হয়েছে?
আপনি আমার
তোমার সাথে কোনোদিন জীবনে খারাপ কথা শুনছো? তোমার সাথে জীবনে খারাপ কথা কোনোদিন বলছি?
আচ্ছা আচ্ছা, কালকে আপনি আমাকে গিভ এন্ড টেকের অফার দেন নাই?
তুমি কোরআন হাদিসে বলতে পারবা? বলতে পারবা কোনোদিন?
কালকে গিভ এন্ড টেকের অফার দেন নাই?
তুমি উল্টো পাল্টা কথাবার্তা কেমন করে বলতে পারো? তুমি উল্টো পাল্টা কথা কেমন করে বলতে পারো?
কালকে গিভ এন্ড টেকের অফার দেন নাই? ও পাগল, ও কি বুঝবে?
তুমি আমার সামনে গিভেন্টেড করছা, তুমি কত লোকের সাক্ষী লোক গিভেন্টেড করছা, আমার সামনে কাজ করে গিভেন্টেড করছা, সাক্ষী নাই?
ও তো পাগল।
তুমি সাক্ষী প্রমাণ নেবা?
হ্যাঁ
তুমি গিভেন্টের কাজ করো না, আর তুমি কত তোমার গিভেন্টটা অফার করছে, তুমি উল্টো পাল্টা কথাবার্তা বলতেছো কেন?
হ্যাঁ, আপনি প্রমাণ দেন, আপনি প্রমাণ নিয়ে কথা বলেন, আপনি প্রমাণ নিয়ে কথা বলেন।
তুমি উল্টো পাল্টা কথাবার্তা বলো কেন? সবাই জানে আরে কেমন আইডি হ্যাক উঠলো, হ্যাক হয়ে গেলে এক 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 উল্টো পাল্টা।
হিরো আলম অসম্ভব, অসম্ভব।
মেসেজ করছে, তুমি সেগুলো কথা নাকি উল্টো পাল্টা কথাবার্তা বলো কেন?
হিরো আলম প্রমাণ দিয়ে কথা বলুক, আমার নামে প্রমাণ দিয়ে হিরো আলম কথা বলুক।
তুমি উল্টো পাল্টা কথাবার্তা কেন বলতেছো? তুমি উল্টো পাল্টা কথাবার্তা কেন তুমি উঠে কেন লাগছা?
ও যদি সত্যি হয় আমার নামে প্রমাণ দেখ।
তুমি কেন উল্টো পাল্টা কথাবার্তা না করছো? আমার পিছনে কে দোষ লাগেছে কে? তুমি কার পিছনে লাগছা?
আপনার পিছনে কেউ লাগায় না আমাকে, আপনি প্রমাণ নিয়ে কথা বলেন, ওনাকে প্রমাণ নিয়ে আসতে বলেন, প্রমাণ নিয়ে কথা বলতে বলেন, আপনি প্রমাণ নিয়ে কথা বলেন। আসেন সরাসরি কথা বলবো।
গতকালকে আপনারা কি বলছে সেটা বলেন।
দেখেন, দেখছেন, ও ও হচ্ছে ওরটা বইলেই স্টপ হয়ে গেল।
মোবাইল ফেলাই দেন। আচ্ছা, গতকালকে কি বলছে বলেন? কাইটেন না।
ওর তো মনে কল আসছে, ইয়ার না নেটওয়ার্কের মানে সমস্যা। ঘটনা হইছে ও ও যে এত কথা বলতিছে, ও যদি অন্যায় না করতো তাহলে আমাকে সরি কেন বললো?
আচ্ছা, উনি এতগুলো সাংবাদিকের সামনে, উনি জানে যে এখানে এতগুলো সাংবাদিক আছে,
হ্যাঁ হ্যাঁ, এই জন্য ভালো সাজছে।
তারপরে উনি আপনাকে বললো যে আপনি অহরহ গিভ এন্ড টেক করে বেড়ান, আপনি গিভ এন্ড টেকের অনেক অফার পান, তাদের বিরুদ্ধে কিছু বললেন না।
হ্যাঁ,
আসলেই কি আপনি গিভ এন্ড টেক করে কাজ করেন? এটা একটু আমাদের সামনে বলেন।
অফার আমি অনেক পাই, কিন্তু যারা মূলত মিডিয়া পার্সন, মিডিয়ায় কাজ করে, ওইসব লোক কখনো গিভ এন্ড টেকের অফার দেয় না, কারণ তারা লোক চিনে। যারা হচ্ছে নতুন, মানে মিডিয়াতে কাজের ধান্দায় শুধু ওই যে গিভ এন্ড টেকের ধান্দায় ঘুরে হিরো আলমের মতো, তারা এইসব অফার দেয়। যারা মূলত কাজ নিয়ে আসে তারা কখনো গিভ এন্ড টেকের অফার দেয় না। আর আমি হিরো আলম কি বললো, গিভ এন্ড টেক দিয়ে আমি কাজ করি, ও প্রমাণ নিয়ে কথা বলুক আমার সামনে।
আচ্ছা, এখন যদি উনি প্রমাণ না দিতে পারে, উনি বলছে যে আপনার সামনাসামনি কথা বলবে, এখন যদি উনি প্রমাণ মানে নিয়ে না আসতে পারে তখন আপনি কি করবেন?
হিরো আলমকে প্রমাণ নিয়ে আসতে বলেন। হ্যাঁ, সে তো বলে নাই সামনাসামনি কথা বলবে, সে তো বলে নাই সামনাসামনি কথা বলবে।
আপনি কি তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন আপনাকে খারাপ বলার অপরাধে?
অবশ্যই নিব, কেন নিব না? সে যদি প্রমাণ, এটা যদি প্রমাণ না করতে পারে আর যদি এটা সমাধান না হয়, তাহলে আমি অবশ্যই আইনের সাহায্য নেব, কেন নিব না?
আচ্ছা ঠিক আছে, তাহলে উনি যে আপনাকে নষ্ট বলছে, মানে এটা তো সরাসরি বললো আমাদের সবার সামনে ফোন কলে উনি বললো যে আপনি অলওয়েজ গিভ এন্ড টেকে কাজ করেন, অনেকে আপনাকে অফার করে, তার এইভাবে।
হ্যাঁ, আচ্ছা, এখন আমি একটা কথা বলতে চাই,
আগেও করছেন এটা বললো আর কি,
হ্যাঁ,
আমি একটা কথা বলতে চাই। আগেও করছি, আমি বলি আগেও গিভ এন্ড টেক বলতে ওটা গিভ এন্ড টেক বলে না ভাই।
এটা বলো উনি।
মূলত হচ্ছে একজনের সাথে যদি একজনের সম্পর্ক থাকে, রিলেশন থাকে, সেখানে কি বেড শেয়ার হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই তো বেড শেয়ার হয়। তাই বলে কাজের ক্ষেত্রে আমি এনকে নিশি খান কারোর সাথে কাজের বিনিময়ে বেড শেয়ার করি নাই।
আচ্ছা, এখানে একটু কম শোনা গেছে, ওই যে উনি কার কথা বললো কি এম কে মোশাররফ, মানে এম কে মোশাররফ কে?
হ্যাঁ,
উনি ওনার সাথে আপনার কি সম্পর্ক ছিল নাকি?
এম কে মোশাররফ যেই হোক না কেন, সেটা তো আমি বলবো না। সে আমার বয়ফ্রেন্ড ছিল একসময়, তার সাথে আমার সম্পর্ক ছিল। তো এটা হচ্ছে আর 5 বছর আগের ঘটনা, 5 বছর আগের ঘটনা।
এটা কবের ঘটনা? আচ্ছা, 5 বছর আগে ওনার সামনে আপনি বেড শেয়ার করছেন, এটা উনি দেখছে, ওইটাই বলছে এখন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তখন হিরো আলম আমার সাথে, তখন হিরো আলম আমার সাথে বেড শেয়ার করতে চাইছে, আমি রাজি হই নাই বিদায় সে আজকে এটা আমাকে বললো।
আচ্ছা, আমরা এত দূরে না যাই, আমরা 5 বছর আগে না যাই।
তো আমি চাই আমার বর্তমান কিছু নিয়ে হিরো আলম তুমি আমার সামনে এসে কথা বলো, আমার মুখোমুখি দাঁড়াই তুমি কথা বলো, প্রমাণ নিয়ে কথা বলো যে আমার হট ভিডিও আছে, আমি খারাপ ভিডিও আছে, তারপর আমার হচ্ছে কি তোমার কাছে আমি গিভ এন্ড টেক দিয়ে কাজ করি, তুমি আমার সামনে এসে কথা বলো। তুমি যদি হচ্ছে সত্যিকারে যদি অন্যায় না করে থাকো, তোমার মতো কি চরিত্র খারাপ আমার? আমার কি ক্যারেক্টারলেস আমার? ফালতু।